Oh, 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 oh.
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। দুটো সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তার কাছে কিছু থাকে না তখন সেই মানুষটার ধৈর্য, আর যখন তার কাছে সব কিছু থাকে তখন তার ব্যবহার। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে নতুন নতুন কিছু জানতে পারবে। ভালো মানুষের একটাই বদভ্যাস, তারা সবাইকে নিজের মতো ভাবতে থাকে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনই কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। জীবনে যাদের সবথেকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই সবথেকে বেশি অবহেলা করেছে। একটা কথা কি জানো তো, কাজের কারণে আমরা যখন ক্লান্ত হয়ে পড়ি না, আসলে আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা, বিরক্তির কারণে। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা জীবনে কখনোই ফিরে আসে না। যত্ন করে ধরে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা কোনো জিনিসপত্র হোক বা কোনো সম্পর্ক। জীবনে একটা কথা সব সময় মনে রেখো, জোর করে অধিকার দেখানোর চেয়ে জীবনে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো। সব কিছুর দাম বেড়েছে, শুধু কমেছে বিশ্বাস, ভালোবাসা আর জীবনের দাম। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে তুমি হবে তার শত্রু। মানুষের ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী। নিজেকে আজ নিজেই আর চিনতে পারি না, কারণ কিছু মানুষ আমাকে তাদের স্বার্থে ব্যবহার করত।
আর আমি ভাবতাম হয়তো তারা আমাকে ভালোবাসে। জীবনে একটা কথা মনে রেখো, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। তুমি আজ যা করবে কাল সেটাই ফিরবাবে। সময় সবার ঠিক পেরিয়ে যাবে, শুধু মনে থাকে যেন মানুষের কথা আর ব্যবহারগুলো। যখন ছোট ছিলাম সব কিছু ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। আর যখন বড় হলাম এখন আর কিছু ভুলি না, এখন সবাই বলছে ভুলতে শেখো। সুখ মানুষের জীবনে অহংকারী পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। একটা কথা কি জানো তো, আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে অনেক বদলে দেয়। একটা কথা কি জানো তো, ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা বেশি রাখি বলে আমরা জীবনে বেশি করে কষ্ট পাই। জীবনটা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ রাগ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকে ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। একটা কথা কি জানো তো, জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। আমরা আসলে ভুলটা কোথায় করি জানো? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে কখনোই লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়। ইচ্ছের বিরুদ্ধে কাউকে কখনো প্রবেশ করতে দেবে না। প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, সেটা হৃদয় হোক কিংবা বাসস্থান। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, বরং ইচ্ছা শক্তির প্রয়োজন হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে শুধুমাত্র নিজেকেই কাঁদতে হয়। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝানোটা সত্যি অনেক কঠিন। জীবনটা আবার প্রথম থেকে শুরু করা হলে দারুণ হতো, ভুলগুলো সব প্রথম থেকেই শুধরে নিতাম। তোমাকে ধরে রাখার সামর্থ্য আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আছে। নিজেকে সব সময় প্রমাণ করতে নেই, যে যা ভেবেছে ভাবো।
তুমি তোমার মতো বাঁচতে শিখো। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু এই বিরক্ত করার জন্য আমিটা থাকবো না। একদিন পাশে বসে দেখো, জানতে পারবে আমি কেমন আছি। দূরের থেকে ফোনে জিজ্ঞাসা করলে তো এটাই শুনতে পাবে যে আমি ভালো আছি। জীবনে চলার পথে মেলে বহু মানুষের সাথে দেখা, তবে হৃদয়ে রয়ে যায় শুধু কিছু মানুষের ছবি। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখতে পারবে। সময় সবারই ঠিক পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের কথা আর ব্যবহারগুলো। মানুষ সব সময় ভাবে ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। আমি স্বার্থপর হতে পারিনি বলে আজও চোখের জল মুছতে হয়। একটা কথা কি জানো তো, আমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশায় আমার ভালো না থাকার আসল কারণ। শব্দের ক্ষমতাকে কখনো কম ভেবো না, কারণ ছোট একটা হ্যাঁ এবং না অনেকের জীবন বদলে যেতে পারে। জল ছাড়া যেমন গাছ বড় হয় না, তেমনই আঘাত ছাড়া মানুষের মন শক্তিশালী হয় না। প্রয়োজন ছিল তাই সঙ্গ চেয়েছিল, আজ প্রয়োজন শেষ তাই আমার সঙ্গ ছেড়ে দিল। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনো কোনোদিন শেষ হয় না। জীবন খুবই কঠিন, তুমি যখন বোকা হবে তখন জীবন আরও কঠিন হবে। বিশ্বাস এবং ভালোবাসা এই দুটো এমন জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। জীবনে উন্নতি করার জন্য এতটাই ব্যস্ত থাকো যাতে অন্যের সমালোচনা করার সুযোগ না পাও। কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শেখো, কারণ সবাই তোমার খুশিতে খুশি হবে না। তোমার ব্যবহার আমি বুঝতে পারিনি, কখনো মনে হয় আমি তোমার সব কিছু, আবার কখনো মনে হয় তোমার আমি কেউ নই। নিজের বিবেকের কাছে সৎ থাকো, দেখবে জীবনে অনেক শান্তিতে থাকবে। শরীরের আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখনো কাউকে বলে আসে না। ধৈর্য ধরতে শেখো, কারণ সব কিছু সহজ হওয়ার আগে কঠিন হও। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না, পাওয়া আর আনন্দ, আর হারানোর যন্ত্রণা।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.